আমার ডান পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমেরিকান হামভি, যেটা আমেরিকান মিলিটারিতে ইউজ করা হয়। আর আমার বাম পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Dongfeng হামভি, যেটা বাংলাদেশ মিলিটারিতে ব্যবহার করা হয়। এবং এই Dongfeng হামভিটা শুধু বাংলাদেশ কিংবা চায়নার মিলিটারি ফ্লিটে না, Tajikistan, Pakistan, Belarus সহ বিশ্বের অনেক মিলিটারি ফ্লিটে দেখতে পাওয়া যায়। চাইনিজদের থেকে শেখার মতো আমাদের অনেক কিছু আছে। এই যে Dongfeng মোটর গ্রুপ কোম্পানিটা, এটা প্রতিষ্ঠিত হয় 1969 সালে এবং তারপর থেকেই এই অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে একের পর এক রেভলিউশন করেই চলেছে। 1991 সালে চাইনিজ গভর্নমেন্ট চেয়েছিল আমেরিকা থেকে হামভি গাড়িগুলো কিনতে, তাদের মিলিটারি ফ্লিট অ্যাড করতে। বাট গেস what, একে তো প্রচুর এক্সপেন্সিভ, আর নাম্বার 2 হচ্ছে একটা মিনিমাম অর্ডার কোয়ান্টিটি মিট করা লাগে, এই ধরেন 200, 500, 1000 ইউনিট। তো এই প্রবলেমগুলোর কারণে চাইনিজ গভর্নমেন্ট তাদের লোকাল কোম্পানিগুলোকে প্রেশারাইজ করে যেন তারা হামভি কোয়ালিটির গাড়ি নিজের দেশে প্রডিউস করতে পারে। অ্যান্ড গেস what, মাত্র 10 বছরে তারা এটা করে দেখাইছে। 2001 সালে তারা প্রথম Dongfeng হামভি অর্থাৎ EQ2050 গাড়িটা তারা প্রোটোটাইপ হিসেবে লঞ্চ করে এবং 2002 সাল থেকে ম্যাস প্রোডাকশনে যায় এবং এরপর থেকে তারা এই গাড়িটা ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে এক্সপোর্ট করা শুরু করে। শুধু মিলিটারি ভেহিকেল ম্যানুফ্যাকচার করা কিন্তু Dongfeng মোটর গ্রুপের মূল লক্ষ্য না, বরং একদম শুরু থেকেই তারা কমার্শিয়াল ভেহিকেল নিয়ে চমৎকার কাজ করে আসছে। এই ধরেন covered van, EV van, passenger bus, crane truck, dumper, tow truck, tanker truck, ambulance সহ আরো অনেক ধরনের গাড়ি। কিন্তু ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো এই সেম Dongfeng ব্র্যান্ডটাই বাংলাদেশে লঞ্চ করেছে ক্যাপ্টেন T1400 এই পিকআপ ভ্যানটা। এই মিনি পিকআপ ভ্যান সেগমেন্টটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা রোল প্লে করে এবং এই পার্টিকুলার T1400 pick আপটা বাংলাদেশের পিক আপ সেগমেন্টে একটা ইউনিক পজিশন হোল্ড করবে। পরিবহন ইন্ডাস্ট্রিতে খুব গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর হচ্ছে পেলোড, অর্থাৎ ভ্যানটা কতখানি ওয়েট ক্যারি করতে পারবে। যত বেশি ওয়েট তত বেশি রেভিনিউ। জাস্ট চিন্তা করেন, কোন একটা পিক আপ ভ্যানে যদি 1500 মুরগির জায়গায় 1800 মুরগি ক্যারি করা যায়, তাহলে প্রায় 20%-এর মতো বেশি রেভিনিউ গেইন করা সম্ভব। তার মানে একটুখানি বেশি ওয়েট ক্যারি করাও কিন্তু অনেক কিছু। সত্যি বলতে এই ক্যাপ্টেন T1400 গাড়িটার তেমন কোনো কম্পিটিটর আসলে বাংলাদেশে নাই। কারণ আমার বাম পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1200 কেজির একটা পিক আপ, যেটার প্রাইস সাধারণত 15-16 লাখ টাকা হয়ে থাকে। কিন্তু আপনার যদি আরেকটু বড় গাড়ি প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনাকে 1500 কেজির এই গাড়িটা নেওয়া লাগবে, যেটার প্রাইস প্রায় 26 থেকে 27 লাখ টাকা। কিন্তু এই 1200 কেজি এবং 1500 কেজির মাঝামাঝি কোনো অপশন কিন্তু বাজারে এতদিন ছিল না। এই প্রবলেমটাই সলভ করছে Dongfeng captain T1400 গাড়িটা, কারণ এটা হচ্ছে 1.4 টন অর্থাৎ 1400 কেজির একটি গাড়ি। এবং ক্যাপ্টেন T1400-র প্রাইস প্রায় 19 লাখ টাকা। আপনি বুঝতেই পারছেন 1200 কেজির গাড়িটা থেকে হয়তো একটু বেশি বাজেট বাড়ালেই আপনারা 1.4 টনের গাড়িটা পাচ্ছেন, যেটার বডি সাইজ 11.2 ফিট, যেখানে 1.5 টনের গাড়ির সাইজ 12 ফিটের মতো হয় এবং 1200 কেজির গাড়িগুলোর সাইজ হয় 9 থেকে 10 ফিট। সো আপনি স্পেসও বেশি পাচ্ছেন, ওয়েটও বেশি ক্যারি করতে পারছেন এবং প্রাইসেও একটা অ্যাডভান্টেজ পাচ্ছেন। এই গাড়িটার আরেকটা অ্যামেজিং ফিচার হচ্ছে এটার যে লোড স্প্রিং, সেটার পজিশন ডিফারেন্সিয়াল এর উপরে, যার কারণে আপনারা যদি চান আরও এক্সট্রা পাতি কিংবা লোড স্প্রিং অ্যাড করে গাড়িটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স আরও বাড়াতে পারেন। বাই the way, এই গাড়িটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু অলরেডি 190 মিলিমিটার, যেটা 1000 বা 1200 কেজির যে গাড়িগুলো আছে সেগুলো থেকে অলরেডি অনেক বেশি। এই গাড়িটার প্রত্যেকটা চাকাতে পাবেন 14 সাইজের 175 সেকশনের টায়ার। বাংলাদেশের টেম্পারেচার দিন দিন বেড়েই চলছে, আর পরিবহন শ্রমিকরা সাধারণত এই ধরনের পিক আপ ভ্যানে 10 ঘন্টা, 15 ঘন্টা, 20 ঘন্টা পর্যন্ত জার্নি করে। তো আপনারা বুঝতেই পারতেছেন যে এই ধরনের টেম্পারেচারে গাড়িটা অপারেট করার সময় তাদের কী পরিমাণ কষ্ট হয়। তো এটা দেখে খুব ভালো লাগছে যে বাংলাদেশে এটা মনে হয় প্রথম পিক আপ যেটাতে দেখলাম এসি আসছে এবং Dongfeng ব্র্যান্ড পরিবহন শ্রমিকদের নিয়ে চিন্তা করছে। এটা আমি পার্সোনালি হাইলি অ্যাপ্রিসিয়েট করব। এবং শুধু এসি না, এই গাড়িতে বেশ কিছু ফিচার আসছে, যেরকম সাধারণত ছোট সাইজের পিক আপ ভ্যানগুলোর কেবিনটা খুবই কনজেস্টেড হয়। আমার হাইট 6 ফিট, আমি আপনাকে দেখাচ্ছি এই সিটটা কিন্তু অ্যাডজাস্টেবল। আমি সিটটা এতখানি পিছনে নিতে পারছি এবং আমার লেগরুম যদি দেখেন অনেক বেশি, এবং আমি গাড়িটা অনেকখানি ইনক্লাইন্ডও করতে পারছি। তার মানে গাড়িটা কোথাও রেখে যদি আমার রেস্ট করা লাগে, আমি আরামসে এভাবে একটা হয়তো ন্যাপ দিয়ে ফেলতে পারবো, হয়তো একটু ঘুম দিয়ে ফেলতে পারবো। এছাড়াও গাড়িটাতে আসছে central display with rear camera. তো কোনোদিন যদি হেল্পার নাও আসে, ড্রাইভার একাই গাড়িটা পিছনে নিয়ে ফেলতে পারবে কারোর হেল্প ছাড়া। এছাড়াও মিডিয়া কনজাম্পশনের জন্য ব্লুটুথ, MP3, radio এগুলো তো থাকছেই। এছাড়াও Dongfeng এই গাড়িটাতে ডিটেলসের দিকে নজর দিয়েছে। এখানে যে ডোর গ্লাসটা পাচ্ছি এটা অটোমেটিক। এই সেগমেন্টের অন্যান্য পিক আপ ভ্যানে সিলিং প্যাডিংটা পাবেন, বাট গাড়ির ডান পাশের এ পিলার, দুই পাশে এ পিলারগুলোতে আপনারা প্যাডিং পাচ্ছেন এবং ওভারঅল ইন্টেরিয়রটা আমার কাছে অন্যান্য পিক আপ ভ্যানের থেকে যথেষ্ট প্রিমিয়াম মনে হয়েছে। আরেকটা ইম্পর্টেন্ট বিষয়, অন্যান্য পিক আপ ভ্যানের তুলনায় এই গাড়িটার ভিতরের স্পেসও কিন্তু অনেক বেশি। গাড়িটাতে তিনটা সিট আসছে, অর্থাৎ একসাথে তিনজন সামনে বসে ট্রাভেল করতে পারবেন। এই গাড়িটার বডির দৈর্ঘ্য 11 ফিট 2 ইঞ্চ এবং এটার প্রস্থ 5 ফিট 7 ইঞ্চ। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন প্রায় 1500 কেজির গাড়ির ডাইমেনশন আপনারা পাচ্ছেন 8 থেকে 10 লাখ টাকা কম প্রাইসে। তো এটা বলাই বাহুল্য যে এই গাড়িটা একটা ভ্যালু ফর মানি হতে পারে আপনার জন্য। এই গাড়িটাতে ব্যবহার করা হয়েছে ফেমাস কুইনচা ইঞ্জিন, এবং এই ইঞ্জিনটা কিন্তু শুধু এই গাড়ি না, বাংলাদেশের অলমোস্ট প্রত্যেকটা চাইনিজ পিক আপ ভ্যানে এই সেম ইঞ্জিনটা ব্যবহার করা হয়েছে because of its high reliability. এবং এই একই কারণে এর স্পেয়ার পার্টস অলমোস্ট বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলাতেই পাওয়া যাবে। এছাড়াও 2 বছর কিংবা 1 লাখ কিলোমিটার পর্যন্ত কোম্পানি ওয়ারেন্টি তো পাচ্ছেন। ক্যাপ্টেন T1400 গাড়িটা বাংলাদেশে নিয়ে আসছে বাংলা মার্ক এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় তাদের অথরাইজড ডিস্ট্রিবিউটর রয়েছে। টেস্ট ড্রাইভ কিংবা অন্যান্য কোনো ইনফরমেশনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে কল করতে পারেন।